আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায় যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায় যায় মা।
সাধকের চোখে যা ধরা পড়ে সাধারণের চোখে তা দুর্লভ। সেগুলোকেই আমরা সাধারণভাবে অলৌকিক বলে থাকি। প্রতি সাধকের জীবনের সঙ্গেই মিশে আছে এমন কোনো না কোনো কিংবদন্তি ঘটনা। ঠাকুর শ্রী রামকৃষ্ণ মা ভবতারিণীর সঙ্গে কথা বলতেন বলে শোনা যায়। ওদিকে সাধক কমলাকান্ত বেলকাটা মায়ের পায়ে ফুটিয়ে প্রমাণ করেছিলেন তার আরাধ্যার প্রাণ আছে। তেমনই কিছু অলৌকিক ঘটনা আছে মহান ভক্ত সাধক কবিরঞ্জন রামপ্রসাদের জীবন ঘিরে। গত পর্বে আমরা তেমনই বেশ কিছু ঘটনার কথা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আজ আরও কিছু এমন অলৌকিক ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার, কালীকথকের একাদশ পর্বে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সঙ্গে আমি অনুপ রায়। আপনারা শুনছেন কালীকথক, সম্পূর্ণ না শুনে কোথাও যাবেন না, সঙ্গে থাকুন, শুনতে থাকুন। বন্ধুরা, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে দয়া করে একটা লাইক, Comment ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। জগজ্জননী মা কালীকে ঘিরে প্রচলিত বহু অলৌকিক ঘটনার মধ্যে কোনোটি যদি আপনারা শুনতে চান, দয়া করে Comment করে আমাদের জানাবেন, আমরা আমাদের সাধ্যমতো শোনাবার চেষ্টা করব। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমাদের অনুরোধ, দয়া করে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে আমরা অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানাই। তাহলে চলুন এবার আমরা চলে যাই আমাদের আজকের পর্বের মূল বিষয়ে। জয় মা কালী। একদিন রামপ্রসাদ স্নানে যাচ্ছিলেন। তখন এক সুন্দরী অল্পবয়সী মেয়ে তার গান শুনতে আসেন। প্রসাদ তাকে অপেক্ষা করতে বলে স্নান সেরে ফিরে এসে দেখেন সেই রমণী আর নেই। বদলে তার চণ্ডীমণ্ডপের দেওয়ালে লেখা, আমি অন্নপূর্ণা, তোমার কাছে গান শুনতে এসেছিলাম। তাকে কাশীতে গিয়ে গান শুনিয়ে আসার অনুরোধও করা হয়। তবে কাশী বা বারাণসীতে যেতে হয়নি। তার আগেই স্বপ্নাদেশ পেয়ে ত্রিবেণীর কাছে জগজ্জননীকে গান শুনিয়ে আসেন স্বয়ং রামপ্রসাদ।
মহারাজা কৃষ্ণচন্দ্র তখন মৃত্যুশয্যায়। মৃত্যুর আগে রামপ্রসাদকে দেখতে চেয়েছিলেন মহারাজা। মহারাজার সঙ্গে দেখা করে তাকে গান শুনিয়ে বাড়ি ফিরছিলেন রামপ্রসাদ। ত্রিবেণীর খেয়াঘাটে তাকে ঘিরে ফেলেছিল কালীভক্ত রঘু ডাকাতের দলবল। ডাকাতি করতে যাওয়ার আগে নরবলির প্রয়োজন হয়, তাই পথিক রামপ্রসাদকে স্নান করিয়ে নিয়ে যাওয়া হয়েছিল Kali প্রতিমার সামনে স্থাপন করা হাড়িকাঠের কাছে। রঘু ডাকাতকে রামপ্রসাদ বলেছিল, মৃত্যুর আগে তিনি একবার মায়ের পুজো করে নিতে চান। নিষ্ঠা ভরে কালী পুজো সমাপ্ত করেছিলেন রামপ্রসাদ। তারপর শ্যামা সঙ্গীত গাইতে গাইতে নির্ভীক রামপ্রসাদ হাড়িকাঠে গলিয়ে দিয়েছিলেন গলা। বলির খাড়া উঠে এসেছিল এক ডাকাতের হাতে। কোপ দেওয়ার আগের মুহূর্তেই সভয়ে ডাকাত দল দেখেছিল রামপ্রসাদের মুখের জায়গায় মা কালীর মুখ। হাত থেকে ছিটকে পড়েছিল খাড়া, বন্ধ হয়ে গিয়েছিল বলি। রামপ্রসাদের পায়ে লুটিয়ে পড়েছিল রঘু ডাকাত ও তার দলবল। পরদিন ভোরে নিজের নৌকায় রামপ্রসাদকে বাড়িতে পৌঁছে দিয়েছিলেন রঘু ডাকাত। ঘটনাটি আমূল পরিবর্তন এনেছিল রঘু ডাকাতের জীবনে। ডাকাতি ও নরবলি ত্যাগ করে রঘু ডাকাত হয়ে উঠেছিল Kali সাধক।
ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়।
প্রতি বছরের মতো 1781 মতান্তরে 1775 সনে দীপান্বিতা অমাবস্যায় কালী পূজার আয়োজন করেছিলেন রামপ্রসাদ। বিপত্নিক রামপ্রসাদকে মাতৃ আরাধনায় সাহায্য করতেন পুত্র রামদুলাল ও পুত্রবধূ ভগবতী। সারা রাত ধরে পুজো করার পর ভোর রাত্রে মাকে গান শুনিয়েছিলেন রামপ্রসাদ। পরদিন সন্ধ্যায় মায়ের ছোট্ট প্রতিমাটি মাথায় নিয়ে ভক্তবৃন্দের সঙ্গে চলেছিলেন গঙ্গায় বিসর্জন দেওয়ার জন্য। প্রতি বছরের মতো সেবারও সজল চক্ষে গেয়ে চলেছিলেন একের পর এক শ্যামা সঙ্গীত। গঙ্গার বুক জলে নেমে মাকে আরও কয়েকটি গান শুনিয়েছিলেন রামপ্রসাদ। তারপর মাকে মাথায় নিয়ে ডুব দিয়েছিলেন গঙ্গায়, মাকে ভাসিয়ে দিয়েছিলেন আরও কয়েকটি ডুব। তারপর ঢলে পড়েছিলেন পতিত পাবনী গঙ্গাবক্ষেই। ভক্তবৃন্দ বলেছিলেন, বিদায়কালে মা তার দুঃখী ছেলেকে সঙ্গে করে নিয়ে গেলেন। কথাটি সঠিক। কালীর বেটা রামপ্রসাদ এভাবেই তো কালীর কোলে বিলীন হতে চেয়েছিলেন। তাই তো লিখে গিয়েছিলেন, ডুব দে রে মন Kali বলে, হৃদি রত্নাকরের অগাধ জলে।
ডুব দে রে মন Kali বলে, ডুব দে রে মন Kali বলে, হৃদি রত্না করে রগা জলে, রত্না করে রগাধ জলে, ডুব দে রে মন Kali বলে, ডুব দে রে মন Kali বলে।
আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন, শুনতে থাকুন কালী কথক। জগজ্জননী মা কালীর আশীর্বাদী হাত সকলের মাথার উপরে থাক। সকলকে আরও একবার শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।
দু চার ডুবে ধন না পেলে, রত্নাকর নয় শূন্য কখন, দু চার ডুবে ধন না পেলে। তুমি দম সামর্থ্যে এক ডুবে যাও কুল কুণ্ডলিনীর কুলে, দম সামর্থ্যে এক ডুবে যাও কুল কুণ্ডলিনীর কুলে, ডুব দে রে মন Kali বলে, ডুব দে রে মন Kali বলে।